হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, সাদিয়া নার্সারির এর আগে একটা পার্ট আমি দিয়েছিলাম, সেগুলোই আমি আমের কালেকশান দেখিয়েছিলাম। আজকে সাদিয়া নার্সারিতে আরও কী কী ফলের গাছ আছে সেগুলো দেখাবো, সেই জন্য ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কি কি গাছ আছে, কেমন দাম আছে সেগুলো দেখতে পাবো। আর প্রতিটা মানে গাছ দুটো চারটে হোক আর দুটো হোক, গাছ কিনলেই একটা করে রেড ডায়মন্ড চারা ফ্রি। দেরি না করে সাদিয়া নার্সারি চলে আসুন। চলুন আমরা দাদার সাথে কথা বলবো এবং আরও কিছু গাছ দেখতে থাকবো। আপনার এই সাদিয়া নার্সারিতে মানে মোটামুটি কত রকম ফলের গাছ রাখছেন?
300 ভ্যারাইটি আইটেমের ফলের চারা আছে, 300।
আমের কত রকম আছে?
আমের 60টা ভ্যারাইটি আছে।
60টা।
আর আমের সবথেকে ভালো ভ্যারাইটি, সবথেকে ভালো ভ্যারাইটি মানে মানুষ জেনে বুঝে বসিয়েছে এই ভ্যারাইটি।
হুম হুম হুম
আমার এই মামা আম ধরে আছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
আম দেখা যাচ্ছে? এই দেখেন, এই আমগুলো দেখা যাচ্ছে? হ্যাঁ, এটা এই দেখো কত ভালো ভ্যারাইটি, এটা দেখা যাচ্ছে।
এটা কি ভ্যারাইটি এগুলো?
এটা হলো আমার কাছে নাম্বার 1 খারাপ ভ্যারাইটি।
এগুলো অল টাইম?
আমি এতক্ষণ বলেছি ভালো, আমার কাছে নাম্বার 1 খারাপ ভ্যারাইটি। একটা মাদার গাছ বসিয়ে রেখেছি, যে যত কথাই বলুক, এটা হলো সেই থাই অল টাইম ভ্যারাইটি।
একদম
প্রথম আমের জগতে অল টাইম ভ্যারাইটি এইটাই আসে। মুকুল আছে, হ্যাঁ, না না প্রচুর কোথায়, এ মানে মুকুল আসবে 1000, 1000, ছোট আম ধরবে 150, বড় হতে হতে পড়ে যেয়ে যা লাস্টে থাকবে 20টা একটা গাছে।
প্রচুর ফল হয়, ফল তো তবুও। হুম হুম 20টা।
এই গাছটাই যদি কাটিমন বা অন্য গাছ হতো, এতে 100 আম ধরানো সম্ভব, 150 আম ধরানো সম্ভব। কিন্তু অল টাইম তো ও মানে বোল টোল ঝরে পুড়ে আম পড়ে টোড়ে এতে আর কিছু থাকে না। যা আর টেস্ট ভালো না, পেঁপের মতো টেস্ট, একদম ফালতু একটা আম।
তেমন টেস্টও তো নয়, আটি
যদি কারুর ছাদ বাগানে থাকে এই আম গাছটাকে কেটে ভিডিও করে আমার এই নার্সারিতে আসবে, আপনারা 40 টাকার কাটিমন, আপনারা 10 টাকা ডিসকাউন্টে 30 টাকায় পাবে।
আটির মোটা। হুম
এই গাছ যদি কারুর ছাদে থাকে, দয়া করে এই গাছটা কেটে আমার নার্সারিতে আসবে।
হুম
আরে আপনাকে পুরস্কৃত করব আপনি এই গাছ কেটে আসতে পারলে।
হুম
আসেন, এই গাছটা আগে কাটে। এই পার্টের ভিডিওটা আমার এই মামা করে দেখাচ্ছে।
হুম হুম
আগের পার্টে তো আমি করলাম, মামা এই পার্টটা করুক, পরের পার্টে আমি আবার আসছি।
ওকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কি গাছ আছে?
এটা থাই কদবেল, থাই কদবেল 80 টাকা পিস, 80 টাকা।
থাই কদবেল, 80 টাকা। ঠিক আছে, এই ডিসকাউন্ট দিয়েই?
এটা ছোট গাছ ডিসকাউন্ট দিয়েই।
ওকে।
এটা ছোট চারা, এ আপনার 2.5 ফুট হলেই এর ফল চলে আসবে।
এর বড় চারা আছে নাকি?
না, এর বড় চারা নেই আমার কাছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা, ড্রাগন তো এগুলো নর্মাল ড্রাগন তাই তো?
এটা নর্মাল ড্রাগন, এটা আপনার 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
এগুলো কত করে? 10 টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, এ পাশে আপনার চায়না 3 লিচু।
চায়না 3, এগুলো তো বড় বড় গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড়, এতে ফল চলে আসবে। হ্যাঁ, এটা চায়না 3 লিচু 800 টাকা পিস।
800 টাকা।
হ্যাঁ, এর ছোটো চারা আছে আপনার আর 80 টাকা পিস।
এগুলো 80 টাকা।
হ্যাঁ, এটা KG 10 জাম, দেখেন ফুল চলে এসছে।
থাইকিং যেটা বলছে, এই ছোটো গাছেই ফুল চলে আসে, তাই তো?
হ্যাঁ, থাই কিং, দেখেন ফুল চলে এসছে, থাই কিং যেটা।
হুম হুম হুম
এটা আপনার দাম আছে এখন 900 টাকা পিস, 900 টাকা।
হুম 900 টাকা। আচ্ছা,
মিসাইল চম্পা জামরুল, মিসাইল চম্পা জামরুল 600 টাকা পিস, 600 টাকা।
মিসাইল চাম্পা কী দাম রাখা আছে? 600 টাকা। ঠিক আছে। আর এদিকে সবেদা দেখছি, কি সবেদাটা?
এটা সবেদা আছে পাশে, এটা হলো কালাপাতি সবেদা,
আগে তো আমরা দেখেছি ছোট গাছ।
ছোট গাছ, কালাপাতি সবেদা, দেখেন ফল চলে এসছে গাছে।
হুম হুম কী দাম রাখা আছে?
এটার দাম আছে 130 টাকা পিস, 130 টাকা।
130 টাকা। অনেক বড় বড় সাইজ গাছ আছে।
হ্যাঁ, মামা তো চৌসা মানে আমের সব ভিডিও করে, তবুও আমি এপাশে আম রয়ে গেছে, আমি দেখাচ্ছি।
হুম চৌসা
এটা চৌসা আম, চৌসা আম, এটা আপনার 120 টাকা পিস, 120 টাকা।
120 টাকা।
এটা হলো ফোর সিজন লঙ্ঘন, হ্যাঁ ফোর সিজন লঙ্ঘন, এটা 4000 টাকা পিস, বড় গাছ।
ফোর সিজন। হুম 4000 টাকা। বড় গাছ, সুন্দর গাছ,
এপাশে আছে আপনার পিং পং লঙ্ঘন,
পিং পং।
এটা হলো পিং পং লঙ্ঘন, এটা হচ্ছে 2000 টাকা পিস।
হুম হুম 2000 টাকা,
এর বড় গাছ আছে আপনার 2500 টাকা পিস।
2500 টাকা। আচ্ছা, এই বড় আমগুলো একটু বলেন।
আচ্ছা, এটা হলো পুষা পূর্ণিমা, হ্যাঁ পুষা অরুণিমা, এটা 220 টাকা পিস, এটা ডিসকাউন্ট দিয়ে 200 টাকা।
অরুণিমা 200 টাকা।
হ্যাঁ
সে 5 ফুট 5.5 ফুট হাইট
হ্যাঁ, 5 ফুট হাইট। কালারিং মানে আপনার ইয়ে আঙুর, দেখতে পাচ্ছেন
আঙ্গুর। হুম হুম
এর প্রত্যেকটা স্টাম্প করা আছে, কালারিং আঙ্গুর, বুঝতে পেরেছেন?
হুম হুম
এটার দাম আছে আপনার 350 টাকা পিস, হ্যাঁ 350 টাকা।
350 টাকা, তাই তো?
হোয়াইট সবেদা, হোয়াইট সবেদা,
হোয়াইট কি হোয়াইট হবে?
হ্যাঁ হোয়াইট বলতে আপনার ওপরটা সামান্য এ আসে, মানে যেটা আমাদের অন্য সবেদার কালার একটু খাকি কালার আসে, এটা হোয়াইট আসে, ঠিক আছে।
হুম হুম খাকি কালার আসে। আচ্ছা, এটা কি দাম রাখা আছে বড় গাছ?
এটার দাম আছে আপনার 900 টাকা পিস, হ্যাঁ বড় গাছ।
900 টাকা। অনেক বড় বড় গাছ। আচ্ছা,
রুবি লঙ্ঘন, হ্যাঁ রুবি লঙ্ঘন, এটার দাম করা হয়েছে 800 টাকা পিস, 800 টাকা।
রবি লঙ্ঘন 800 টাকা।
ভুটান, হ্যাঁ রামভুটান N18, আমি বারবার কিন্তু ভিডিওতে বলি N18 ছাড়া কিন্তু ফল আসবে না।
রামবুটান, তাই তো?
রামভুটান যদি কেউ কেনেন তাহলে N18 নেবেন, আর N18 ছাড়া আপনার ফল আসবে না। অনেকে 400 টাকায়, 300 টাকায়, 500 টাকায় আপনি রামভুটান পান, কিন্তু N18 ছাড়া কিন্তু ফল আসবে না। আমি বারবার বলছি ভিডিওতে।
আচ্ছা, এইটা কি দাম রাখছেন?
এটার দাম আছে আপনার 800 টাকা পিস। এপাশে দেখুন এটা মিরাক্কেল ফ্রুট, এটা মিরাক্কেল, এটা বড় চারা, এটা ফুলও এসে গেছে, এটার দাম আছে 250 টাকা পিস।
হুম কি দাম রাখা আছে?
আর এর ছোটো চারা আছে 90 টাকা পিস।
250 টাকা। 90 টাকা আর 250 টাকা। বড় সাইজ ছোটো সাইজ দু রকমের আছে।
হ্যাঁ 90 টাকা, হ্যাঁ দু রকম আছে।
এটা হলো বরানগর আতা, বরানগর আতা, এটা হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি, এটা বরানগর আতা।
বরানগর, ভালো ভ্যারাইটি,
এটার দাম আছে আপনার 80 টাকা পিস, 80 টাকা।
80 টাকা। আচ্ছা,
এটা দেখেন মিশরীয় ডুমুর, অনেকে এসে খোঁজ করে মিশরীয় ডুমুর।
কী দাম রাখা আছে?
এটা হচ্ছে আপনার 3 ফিঙ্গার যেটা, এটার দাম করা হয়েছে মাত্র আপনার 60 টাকা।
60 টাকা।
থাইবেল, এটা কাঁটাবিহীন, এটা আপনার দাম করা আছে 100 টাকা পিস, 100 টাকা।
100 টাকা।
স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি, এটা লাল না হলুদটা এটা?
এটা লাল আছে ও হলুদও আছে।
এটা কী দাম রাখা আছে?
এটা স্ট্রবেরি পেয়ারা, এটা 150 টাকা পিস, 150 টাকা পিস, হ্যাঁ বড় সাইজ।
150 টাকা। বেশ বড় বড় সাইজ আছে।
এ পাশে আছে আপনার ছাতুকে কমলার বড় চারা, ছাতুকে কমলার বড় চারা, এটার দাম করা আছে 100 টাকা পিস।
100 টাকা।
এর ছোট চারা আছে আপনার 40 টাকা পিস।
এগুলো সব মোটামুটি 1.5 ফুট প্রায়।
হ্যাঁ, এ ফল চলে আসবে এক বছরের মধ্যে। এদিকে দেখেন লাল আথা, হ্যাঁ রেড আথা, এর দাম করা আছে 100 টাকা।
রেড আতা, তাই তো? কী দাম রাখা আছে? 100 টাকা।
এটা হলো লাল চন্দন, হ্যাঁ লাল চন্দন, এর দাম হচ্ছে আপনার 150 টাকা পিস।
লাল চন্দন, এগুলো 150 টাকা।
এটা সে লিলিবিলি ফল,
এটা কি কালার এটা?
এটা রেড আছে ইয়েলো আছে, দু রকম আছে। এটা আছে রেড, এটা ইয়েলো, দুটো পাতা দেখেন, দুটো দু রকম, সম্পূর্ণই আলাদা, একটা ছোট পাতা একটা বড় পাতা।
একদম আলাদা আলাদা। এটা লম্বাটে টাইপ, ইয়েলোটা লম্বা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা লিলিবিলি 450 টাকা পিস।
450 টাকা।
হ্যাঁ, এপাশে আছে আপনার অ্যাভোকাডো, অ্যাভোকাডো
কী দাম?
250 টাকা পিস, 250 টাকা।
250 টাকা। আচ্ছা,
ইন্ডিয়ান সিকি মোসাম্বির বড় চারা আছে, এই দেখেন ফুল চলে এসছে, ফুল চলে এসছে। ইন্ডিয়ান সিকি মোসাম্বির বড় চারা 500 টাকা পিস।
500 টাকা। আচ্ছা, এই যা দেখানো হচ্ছে এখানে অল্প কিছু ছাড়া স্টক আরও আছে তো?
অবশ্যই প্রচুর স্টক আছে এখানে, সামনে রাখা আছে এই কটা দেখানোর জন্যে।
প্রচুর স্টক আছে, শুধু এখানে দেখানোর জন্য কিছু কিছু রাখা হয়েছে নাকি? ওকে, এগুলো
এটা হলো ডেকোপন কমলা, যেটার দাম ছিল 300 টাকা, এখন বর্তমানে আপনার এটার দাম হলো 150 টাকা, অর্ধেক হয়ে গেছে।
150 টাকা।
আমাদের এখানে প্রোডাকশান হলেই সেটা কমে যাবে।
ডেকোবন কমলা তো। ওকে, আচ্ছা, আর কি থাকছে?
মালতী পেয়ারা, মালতী পেয়ারা, লাল পেয়ারা, মানে গাছও লাল, পাতাও লাল, পেয়ারাও লাল।
এটা মালতী, যেটা লাল,
এটার দাম আছে 80 টাকা পিস।
কি দাম রাখবে? 80 টাকা।
সেই স্ট্রবেরি যেটা আপনি ইয়েলোর কথা বলছিলেন, হ্যাঁ ইয়েলো, এটার দাম আছে আপনার 150 টাকা পিস।
এটা?
এদিকে আছে আপনার রেড সুরিনাম চেরি,
আচ্ছা, ব্ল্যাকটা আছে?
ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, ব্ল্যাক শেষ হয়ে গেছে, এটা রেড সুরিনাম চেরি, এটার দাম আছে 500 টাকা পিস।
ও, রেডটা আছে। কি দাম রাখা আছে? 500 টাকা।
হ্যাঁ, এটা হলো ম্যানিলা চেরি,
যেটাকে অনেকে টেনিস বল বলছে।
হ্যাঁ টেনিস বল বলছে। এটা টক মিষ্টি, টক মিষ্টি।
টক মিষ্টি,
এটা আপনার 450 টাকা পিস।
450 টাকা। জাম গাছ দেখছি যে জামে তো প্রচুর ফুল হয়ে আছে।
প্রচুর ফল এসছে। এটা ব্ল্যাক জাম আছে, এটা হোয়াইট জাম আছে, বুঝতে পেরেছেন?
কি দাম রাখা হয়েছে ব্ল্যাক জাম?
এটা 130 টাকা পিস, 130 টাকা।
130 টাকা,
হোয়াইট বা ব্ল্যাক 130 টাকা পিস, একই দাম।
একই দাম। আর প্রচুর ফুল এসছে তো দেখছি।
হ্যাঁ, ফুলও চলে এসছে সব গাছে। আচ্ছা, এটা হলো আপনার মিষ্টি করম চা, মিষ্টি করম চা 150 টাকা পিস, 150 টাকা।
150 টাকা, তাই তো?
ভেরিগেটেড জামরুল,
ইয়েলো যেটা, তাই তো?
হ্যাঁ ভেরিগেটেড, এটার দাম হচ্ছে আপনার 100 টাকা পিস।
100 টাকা। ইয়েলো ভেরিকেটেড জামরুল বন্ধুরা দেখুন।
আসছে
এটা কি ভ্যারাইটি?
সিন্দুরি,
সিন্দুরি।
এটা সিন্দুরি আনার,
হ্যাঁ, কি দাম রাখা হয়েছে বলুন?
এটা সিন্দুরি আনার, এটার দাম করা হয়েছে আপনার 80 টাকা পিস, 80 টাকা।
80 টাকা। বন্ধুরা দেখুন, খুব ভালো ভ্যারাইটি এটা, আর ছোটো ছোটো গাছই ফুল এসছে।
হ্যাঁ, এটা আপনার বারিওয়ান মালটা,
বারিওয়ান মালটা, তাই তো?
এটা বড় চারা আছে, এটার দাম করা হয়েছে আপনার 70 টাকা পিস।
70 টাকা,
এটা মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, এটার দাম আছে আপনার 200 টাকা পিস, 200 টাকা।
200 টাকা। আর জামরুল,
এটা হলো পিঙ্ক জামরুল, পিঙ্ক জামরুল অল টাইম, তিনবার হয় বছরে, এটার দাম 40 টাকা পিস।
পিঙ্ক জামরুল, 40 টাকা।
ইন্ডিয়ান সিকি মোসাম্বির ছোট চারা, ওখানে বড় চারা দেখিয়েছি, এটা ছোট চারা, এটার দাম করা হয়েছে আপনার 40 টাকা পিস।
এর বড় চারা আছে তো? 40 টাকা।
অল টাইম কাঁঠাল, 4 ফুট 4.5 ফুটের গাছ, এটার দাম করা হয়েছে 130 টাকা।
কত দাম করা আছে? 130 টাকা।
হ্যাঁ 130 টাকা।
বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, অনেক গাছ আমরা এখনও দেখাবো। এটা কি ভ্যারাইটি বলুন?
এটা পাকিস্তানি ইয়েলো মালটা, হ্যাঁ এটা বড় চারা, এটার দাম হলো 100 টাকা পিস।
ইয়েলো মালটা, তাই তো? 100 টাকা,
এর ছোট চারা আছে আপনার 40 টাকা পিস।
40 টাকা। 1.5 ফুট 2 ফুট হাইট বন্ধুরা গাছ। আচ্ছা, তারপর
আচ্ছা, এ পাশে আছে আপনার রেড কাঁঠাল, হ্যাঁ রেড কাঁঠাল, গাছে প্রায় কাঁঠাল চলে এসে এক আধটা গাছে দেখতে পারেন না, দেখেন মোচ চলে এসছে সব গাছে, এসব মোচ আসছে, বুঝতে পেরেছেন?
রেড কাঁঠাল, মোচ আসছে। কি দাম করা হয়েছে বলুন?
এটা 130 টাকা পিস, 130 টাকা।
130 টাকা।
এটা ভিয়েতনাম মালটা, যেটা কাঁচা থেকে মিষ্টি, কাঁচা থেকেই মিষ্টি, এটার দাম করা আছে 100 টাকা পিস।
ভিয়েতনাম মালটা, তাই তো? আচ্ছা, 100 টাকা।
এর ছোট চারা আছে আপনার 40 টাকা পিস।
ওকে,
এটা থাই কামরাঙা, মিষ্টি, তিনবার হয়, ছোট থেকেই ফল হয়।
যেটা মিষ্টিটা, তাই তো?
এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, অনেকে মনে করছে মরে যাচ্ছে, কিন্তু না, এর পাতাগুলো পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে নতুন পাতা হবে, ফুল হবে, এতেই ফল আসবে।
কি দাম রাখা হয়েছে?
এটার দাম হলো 50 টাকা পিস।
50 টাকা।
যে পিঙ্ক কাঁঠালের জন্য মানুষ সব পাগল হয়ে আছে, এখন চাষ হচ্ছে পিঙ্ক কাঁঠালের, বুঝতে পেরেছেন?
এটা কভার হয়
এটা বছরে দুবার হয়, ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল, এটা বছরে দুবার হয়।
ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল।
এটা আপনার দাম করা হয়েছে 130 টাকা পিস।
130 টাকা।
এ দেখেন মোচ চলে এসছে গাছে।
সব মোচ চলে এসছে।
হ্যাঁ, কাঁটালওয়ালা গাছগুলো সব লোকে নিয়ে গেছে, বুঝলেন, কাস্টমারে নিয়ে গেছে।
আর এখনো পর্যন্ত এখানে মোচ আছে।
হ্যাঁ, এই দেখেন কাঁঠাল হয়ে আছে, এই কাঁঠাল হয়ে আছে।
হুম হুম আর গাছের সাইজও বড় বড়।
হ্যাঁ, এটা হলো হিমসাগর আম, হ্যাঁ, দেশি ভ্যারাইটির।
হিমসাগর দেশীয়
এর দাম করা যায় মাত্র 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, প্রায় 4 ফুট, 4 ফুট, 4.5 ফুট, হ্যাঁ গাছ।
25 টাকায় 3-4 ফুট হাইটে গাছ। আচ্ছা, এরপরে এগুলো
এটা হলো আপনার ল্যাংড়া আম, 5 ফুট হাইট, দেশীয় ভ্যারাইটি ল্যাংড়া আম, 25 টাকা পিস।
এও আমাদের দেশীয় ভ্যারাইটি, তাই তো? 25 টাকা। আচ্ছা, এটা কি জলপাই? এটা মিষ্টিটা নাকি টক?
এটা না, এটার আপনার টক জলপাই, টক জলপাই, এটা আপনার 80 টাকা দাম, 80 টাকা পিস।
টক 80 টাকা। বেশ বড় বড় গাছ।
এটা হচ্ছে গিয়ে আপনার বাতাবি, অ্যাসাম মিল বাতাবি যেটা বলা হয়, অ্যাসাম মিল বাতাবি, ফুল চলে এসছে।
বাতাবি। হুম হুম
এটার দাম হলো 150 টাকা।
ওকে। এটা কী সবেদা এটা?
এটা কালাপাতি সবেদা, ছোটো চারা, ছোটো চারা, দেখেন ফল চলে এসছে, এই গাছেও ফল চলে এসছে।
হ্যাঁ, এর আগ হ্যাঁ, কতটা দাম?
এটা 40 টাকা পিস।
40 টাকা। এর আগেও আমরা দেখিয়েছি।
হ্যাঁ, এটা আছে আপনার আতা বোম্বাই লিচু, আতা বোম্বাই, এটার দাম আছে 50 টাকা পিস।
আর এদিকে আতা বোম্বাই কি দাম রাখা হয়েছে? 50 টাকা। আর আপনার পিছনে দেখছি পাতিলেবুর ভ্যারাইটি, এটা কি?
এটা হলো আপনার কলকাতা পাতি, আমাদের কলকাতায় বিখ্যাত বলে এটা কলকাতা পাতি নাম হয়েছে।
কলকাতা পাতি,
এটা অ্যাকচুয়ালি নাম হলো ম্যাড্রাজি পাতি। হ্যাঁ, ম্যাড্রাজি পাতি আমাদের কলকাতায় এত বিখ্যাত, ওর জন্য কলকাতা পাতি নাম হয়েছে।
ম্যাড্রাজি, তাই তো?
সারা বছর ফল।
আচ্ছা, কী দাম রাখা হয়েছে এগুলো?
এটার দাম করা হয়েছে আপনার 30 টাকা, মাত্র 30 টাকা।
30 টাকা।
এটা পিঙ্ক কাঁঠাল, এটা মিডিয়াম চারা,
ও, এটা আগে যে সাইজটা দেখিয়েছি তার থেকে একটু মিডিয়াম, তাই তো?
তার থেকে হ্যাঁ মিডিয়াম চারা, এটা 60 টাকা পিস,
এগুলো 60 টাকা, তাই তো?
60 টাকা পিস। বোম্বাই লিচু, হ্যাঁ বোম্বাই, ওটা দেখিয়েছি আতা বোম্বাই, এটা বোম্বাই লিচু, এটার দাম করা আছে আপনার 40 টাকা পিস।
বোম্বাই, তাই তো? 40 টাকা। এখানে কিছু আছে এগুলো একই?
হ্যাঁ, এগুলো আপনার বোম্বাই লিচু আলাদা করা আছে।
ওকে।
হ্যাঁ, এই বেডগুলো দেখতে পাচ্ছেন, পুরো বেড, 1 2 3 4 বেড। এটা বারিওয়ান মালটা, ছোট চারা, 20 টাকা পিস।
কি দাম? 20 টাকা।
হ্যাঁ, এর থেকে আরেকটা ছোট আছে, আপনি 12 টাকায় পেয়ে যাবেন।
12 টাকা।
হ্যাঁ, এর থেকে একটা ছোট চারা আছে, 12 টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু পিঙ্ক কাঁঠাল, এটা একদম ছোট চারা, মাত্র 40 টাকায়।
এটা পিঙ্ক কালার, 40 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 130 টাকা পিঙ্ক কাঁঠাল, 60 টাকা পিঙ্ক কাঁঠাল, আবার এই 40 টাকার পিঙ্ক কাঁঠাল।
ওকে।
আচ্ছা, এপাশে আছে আপনার থাই কালাপাতি।
একটু বড় সাইজ ছাড়া
হ্যাঁ, বড় সাইজ, এই দেখেন সব ফল চলে এসছে গাছে, দেখলে বুঝতে পারবেন সব ফল চলে এসছে গাছে।
গাছে প্রচুর ফল। কি দাম করা হয়েছে?
এটা 120 টাকা পিস, 120 টাকা।
120 টাকা, তাই তো?
বোম্বাই লিচুর বড় চারা,
বোম্বাই লিচু, তাই তো?
হ্যাঁ 80 টাকা পিস, খুব ঝাঁকড়া গাছ।
80 টাকা। খুব ঝাঁকড়া গাছ, তাই তো?
আসেন।
আর এইদিকে অনেক লিচু আছে, একটা বেড়ে দেখছি প্রচুর লিচু।
হ্যাঁ, প্রচুর লিচু। আজকে আমাদের কন্টেনার আছে, আজকে লোড হয়ে যাবে গাড়ি, আজকে লিচু আর থাকবে না।
হ্যাঁ, যাই হোক, আমাদের বন্ধুরা আসলে পাবে তো, স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ পাবে, অনেক স্টক আছে এখানে, যা আছে মোটামুটি আপনার গাড়ি লোড হয়ে যাবে আজকে।
আচ্ছা, কি কি ভ্যারাইটি আছে বলুন?
এটা আছে আপনার বোম্বাই লিচুই, বোম্বাই লিচু, টোটালটাই বোম্বাই লিচু।
বোম্বাইও।
কলকাতা পাতি, দেখেন ফল চলে এসছে গাছে, ফল আছে, এইসব ফুল এসছে গাছে।
হুম হুম, এগুলো সব ঝাঁকড়া গাছ।
হ্যাঁ, ঝাঁকড়া গাছ।
কি দাম করা হয়েছে বলুন?
এই গাছটার দাম আছে আপনার 80 টাকা পিস।
80 টাকা।
হ্যাঁ, দেখেন কত বড় গাছ, 80 টাকা পিস।
সুন্দর গাছ।
ব্যানানা ম্যাঙ্গো, এটার দাম ছিল 100 টাকা, আমার মামা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, এটার দাম হয়েছে 80 টাকা পিস, 80 টাকা।
হুম হুম, 80 টাকা, তাই তো? আর স্টক প্রচুর আছে নাকি?
প্রচুর স্টক।
বন্ধুরা, ছাদ বাগানে ব্যানানা ম্যাঙ্গো একটা সেরা ভ্যারাইটি, কাটিমনের সাথে ব্যানানা,
সেটাই ভ্যারাইটি। এর সব থেকে বড় কথা, এর আঁটি হলো এটিএম কার্ড, এটিএম কার্ডের মতো আঁটি সব থেকে, আর খেতেও খুব দারুণ।
এটিএম কার্ড, পুরো পাতলা আটি।
বাংলাদেশের বিখ্যাত আম হাঁড়ি ভাঙা। এটার দাম, হ্যাঁ এটার দাম আছে আপনার 100 টাকা, 120 টাকা ছিল, 100 টাকা দাম।
কি দাম? ওকে, হানিডিউ
হানিডিউ, হানিডিউ,
কি দাম করা হয়েছে?
এটার দাম আছে আপনার 100 টাকা পিস, 120 টাকা ছিল, 100 টাকা পিস।
ওকে, আচ্ছা, এগুলো কি বাড়ি 11?
আচ্ছা, এপাশেও বাড়ি 11 আছে,
হুম,
ওখানেও দেখিয়েছে আমার মামা, এটা আর বলার কিছু নেই, তবুও আমি বলে দিই, এটা আপনার দাম করা হয়েছে 80 টাকা পিস, বাড়ি 11।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা। আচ্ছা, এখানে যে বড় বড় গাছ দেখছি এগুলো?
আচ্ছা, এপাশে আপনার কস্তুরি ম্যাঙ্গো আছে,
হুম,
এ দেখেন, অনেকে হয়তো ব্ল্যাক স্টোন মনে করবেন, কিন্তু ব্ল্যাক স্টোন না, এটা কস্তুরি।
কস্তুরি, তাই তো? কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এটা বড় চারা, ওখানে কিছু ছোট চারা আছে, মামা দেখিয়েছে হয়তো। এটা কস্তুরি, এটা আপনার 280 টাকা পিস।
280 টাকা।
হ্যাঁ, আর এটা হলো ভেরিগেটেড, ওখানে মামা দেখিয়েছে ভেরিগেটেড ছোট চারা, এটা দেখেন, এটা ভেরিগেটেড বড় চারা, এটার দাম ছিল 500 টাকা, আপাতত 20% ডিসকাউন্ট দেওয়ার দাম হলো 400 টাকা, 400 টাকা, 5 ফুটের ওপর।
এগুলো কি দাম রাখা? 400 টাকা। অনেক বড় গাছ। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে বড় গাছ?
এটা হলো পার্পেল ম্যাঙ্গো,
পার্পেল, পার্পেল মানে লাল টাইপের কালার আসবে, তাই তো?
না এটা বেগুনি কালার, হ্যাঁ বেগুনি কালার টাইপের আম,
বেগুনি কালার। কি পার্পেলি ম্যাঙ্গো নাম, তাই তো?
হ্যাঁ পার্পেল ম্যাঙ্গো।
কি দাম করা হয়?
এটার দাম হয়েছে আপনার 150 টাকা পিস, 150 টাকা, হ্যাঁ 150 টাকায়।
150 টাকা। এত বড় বড় গাছ 150 টাকা। আচ্ছা, আর এখানে কি আম আছে?
এটা আছে আপনার কিং ব্যানানা, হ্যাঁ বড় চারা, কিং ব্যানানা, এটা কিং ব্যানানা আলাদা।
কিং ব্যানানা। ব্যানানা তো আছে, এটা কিং ব্যানানা আলাদা।
এটার দাম করা হয়েছে আপনার 250 টাকা ছিল, এটা 200 টাকা, 200 টাকা।
কি দাম? 200 টাকা।
এটা কাঠিমন, এ ছোটো চারা, বুঝতে পেরেছেন, সব কাঠিমন, এখানে যা আছে সব কাঠিমন, টোটাল বেড কাঠিমনের।
হুম, কাটিমন সব, তাই তো? হুম,
এটার দাম করা হয়েছে মাত্র 40 টাকা পিস, 40 টাকা কাঠিমনের চারা।
40 টাকা।
অসংখ্য স্টক,
নাম হংসং রেড ড্রাগন।
নতুন আম, তাই তো একদম।
হ্যাঁ, মামা দেখিয়েছি কিনা আমি জানি না।
এটা কবার হয়ে গেল?
এটা তিনবার হয় বছরে, বছরে তিনবার হয়।
বছরে তিনবার হয়।
আমি পেছনের গাছটা দেখাচ্ছি, এই যে হংসিয়ং রেড ড্রাগন আমার লাগানো আছে, দেখেন এর বোল এসছে, আমও মোটামুটি ধরে নিয়েছে, কালারফুল আম, এখন থেকেই কালার।
এখন থেকেই কালার আসছে।
এটা হংসিয়ং রেড ড্রাগন, বছরে তিনবার হয়। এর দাম করা হয়েছিল, আগে ছিল আপনার 1200 টাকা বড় চারা, ছোট চারা 800 টাকা।
হুম,
সেটা 20% ডিসকাউন্ট দিয়ে যেটা হবে ওটাই রেট।
সেটাই, ওটাই, এটাই এটা।
এটা ভিয়েতনাম মালটা, এই মালটাটা পাকলে মিষ্টি, পাকলে মিষ্টি অল টাইম, তিনবার হয়, এটা পাকলে মিষ্টি হয়।
হুম হুম
আর এ পাশে দেখেন, এটা হলো আপনার ছোট চারা, ভিয়েতনামের বড় চারা তখন আমি ওখানে দেখিয়েছি, এটা 100 টাকা পিস,
হুম
এটা হলো 40 টাকা পিস। এটা কাঁচা থেকে মিষ্টি,
40 টাকা। কারণ
দুটো দু রকম জাত আছে, এটা পাকলে মিষ্টি আর এটা কাঁচা থেকেই মিষ্টি।
মানে মানে ফলের সাইজ কি একই হবে বা সেম?
একই সাইজ, সাইজ একই, 300-350 গ্রাম ওজন।
মানে দেখতেও একই?
হ্যাঁ না, একটা হলো আপনার যেটা কাঁচা থেকে মিষ্টি, একটু মাথাটা উঁচু, আর যেটা আপনার পাকাই মিষ্টি ওটা গোল গোল।
হুম, গোলাকার, মানে এই বাউ থ্রি যেটা বলছে ওইটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
ওকে।
এটা আপনার রেড ডায়মন্ড পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, চায়না কমলা।
হুম হুম চায়না কমলা স্টকও তো অসংখ্য।
হ্যাঁ, অনেক স্টক চায়না কমলা।
এটা কি মিষ্টি হবে?
এটা আপনার টক মিষ্টি, টক মিষ্টি।
টক মিষ্টি,
এটার দাম করা হয়েছে 20 টাকা পিস।
20 টাকা। আর এখানে কিছু আম দেখছি, কি আম আছে এটা?
এটা আপনার আছে কাঠিমন আম, এটা বড় চারা,
কাটিমন। হুম
কাঠিমন আমের বড় চারা এটা।
হুম
এটার দাম করা হয়েছে আপনার 150 টাকা পিস, 150 টাকা।
150 টাকা, তাই তো?
এটা আপনার বিলাতি কুল।
বিলাতি, যেটা আমাদের দেশীয় ভ্যারাইটি, যে লম্বাটাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা টাইপের। এই কুলটা হলো এত আগে প্রত্যেক বাড়িতে, মানে প্রত্যেক বাড়িতেই ছিল, এখন আমাদের দেশ থেকে পুরো বিলুপ্ত।
হুম হুম হুম
তো আমরা আবার নতুন করে নিয়ে এসেছি, করেছি।
আচ্ছা, যে নারকেলে বলছে সেটাই কি এটা নাকি আলাদা?
না, নারকেলের কুলটা সম্পূর্ণ আলাদা, বিলাতি কুল, বিলাতি কুলটা একটু লম্বা বেশি হয়, আর নারকেলের কুল একটু ছোট হয়, নারকেলের মতো দুই সাইড সরু, মাঝখানটা মোটা।
এটা বিলাতি গো। হুম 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 ও
আর এটা মাঝখানটা এটাও মাঝখান মোটা, দুই ধার সরু, কিন্তু সাইজটা লম্বা।
ওকে।
এটা বিলাতি কুল। এটার দাম করা হয়েছে 50 টাকা পিস, 50 টাকা।
কী দাম করে? 50 টাকা।
আমার 8 মাসের কাছে কুল আছে, দেখলে মাথা খারাপ হয়ে যাবে, আপনি এসে দেখে দেখে নেন।
ওকে। এগুলো কি গাছ আছে এগুলো?
এটা রেড আম, রেড আমলকি, রেড আমলকি, হ্যাঁ সুন্দর লাল একদম রেড আমলকি।
রেড আমলকি, পাতাগুলো তো সুন্দর লাল, প্রচুর স্টক।
হ্যাঁ, এটার দাম করা হয়েছে 50 টাকা পিস।
কি 50 টাকা।
এই সে নারকেলে কুল।
এটা নারকেল কুল, তাই তো?
হ্যাঁ, এটা নারকেলে কুল।
কি দাম করা হয়েছে এগুলো?
এই আপনার নারকেলে কুল 50 টাকা পিস। হ্যাঁ, আর নারকেলে কুল, বিলাতি কুল, টক মিষ্টি কুল সবই 50 টাকা পিস, বুঝতে পেরেছেন?
50 টাকা, তাই তো?
এটা সেই নারকেলে কুল, এটা সেই মিস ইন্ডিয়া কুল,
Miss India.
Miss India কুল। এই দেখেন গাছে কুল এসছে, লালও হয়ে গেছে।
ছোট গাছই
ছোটো গাছেই। এই দেখেন এসব কুল হয়ে আছে, এই দেখেন সব কুল হয়ে আছে, মিস ইন্ডিয়া কুল। ঠিক আছে, এর দাম করা হয়েছে আপনার 12 টাকা পিস, 12 টাকা।
কি দাম করা হয়েছে? 12 টাকা, তাই তো?
আপনার সবই মিস ইন্ডিয়া।
এগুলো সবই মিস ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ, আর এইগুলো আছে আপনার বল সুন্দরী কুল।
বল সুন্দরী, তাই তো?
হ্যাঁ, বল সুন্দরী, এটা বল সুন্দরী, এও 12 টাকা পিস।
এও 12 টাকা।
হ্যাঁ, এবার একটু মাদারে আসেন, 7 মাস 8 মাসের গাছ এটা।
এখন থেকেই তো সুন্দর কালার এসছে।
হ্যাঁ, কালার মানে কি ব্যাপক কালার, বুঝতে পারছেন? মানে কালারের শেষ নেই এর।
একদম সকালবেলা আমরা ভিডিওটা করছি, সেইভাবে হয়তো দেখাতে পারছি না বন্ধুরা।
হ্যাঁ, প্রচণ্ড কুয়াশার ভেতরে, প্রচণ্ড কুয়াশা, ঠিকঠাক হয়তো কালারটা দেখা যাচ্ছে না।
হুম হুম প্রচুর কালার।
আমাদের
আর এটা কত পিস মতো গাছ আছে এখানে?
এও অনেক গাছ আছে এখানে, সব রকম ভ্যারাইটি দেওয়া আছে দেখানোর জন্য, সব রকম ভ্যারাইটি আছে আপনার। বল সুন্দরী, নারকেলে, বিলাতি, মিস ইন্ডিয়া, টক মিষ্টি, সব রকম আছে।
সব রকম আছে, তাই তো?
হ্যাঁ, আসেন দেখাই। এটা হলো মিস ইন্ডিয়া, এই কালারটা পুরোটাই মিস ইন্ডিয়া।
ওকে,
এটা হলো সেই বিলাতি কুল,
বিলাতি কুল, হ্যাঁ, লম্বাটে টাইপ।
দেখেন ঝুলছে, লম্বা লম্বা বড় বড়, দেখেন কুল দেখলি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো লম্বাটে টাইপ।
লম্বাটে টাইপ। নারকেলে কুল।
এটা নারকেলে কুল। একটু জুম করে আমি বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, নারকেলে কুল। হ্যাঁ, নারকেলে কুল এটা।
একটু হালকা লম্বাটে টাইপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এইটা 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 গোলটা
হ্যাঁ, এটা টোটালটা টক মিষ্টি, এটা টক মিষ্টি, 80 থেকে 100 গ্রাম ওজন হয়।
80-100 গ্রাম, বড় বড় সাইজ হয়।
হ্যাঁ, বড় বড় সাইজ, এখনই সব খেয়ে ফেলছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এগুলো কি দাম রাখা হয়েছে এর ছাড়া?
এর চারার দাম করা আছে আপনার 50 টাকা পিস, 50।
50 টাকা। ভিতরে ঢুকছি না, আপনি পারুন, আমরা এটা খেয়ে দেখি।
হ্যাঁ, এ তো এখনও 1-1.5 মাস বাকি আছে।
দেখো, খেয়ে দেখো, এটা টক মিষ্টি কুল, তাই তো?
এটা টক মিষ্টি, একদম কচি কুল,
কেমন লাগছে? টক টক লাগছে একটু।
হালকা টকটা বেশি, মিষ্টি বড় হলে আরো সুন্দর খেতে হবে,
হ্যাঁ,
দারুণ খেতে।
খুবই সুন্দর খেতে।
ভালো খাওয়া, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখনও বাকি আছে, প্রচুর বাকি।
একটু এখন কষ আছে হালকা।
হ্যাঁ, কষ মানে প্রচুর কষ। এটা হচ্ছে আপনার L49, L49 পেয়ারা, L49 পেয়ারা মানে খুব ভালো পেয়ারা।
এখানে দেখছি তো লাখে লাখে চারা,
লাখে মানে 3 লাখ চারা আছে আমার এখানে, 3 লাখ।
3 লাখ। কি কি ভ্যারাইটি এখানে করা হয়েছে?
এখানে আপনার আছে শুধু L49, এটা টোটালটাই L49।
সব L49।
হ্যাঁ, L49, হ্যাঁ হ্যাঁ, টোটালটাই L49 পেয়ারা।
আমি একটু ঘুরিয়ে এদিকেও দেখানোর চেষ্টা করছি।
এবং এটা L49 পেয়ারা। দেখেন এই ছোট গাছেই ফুল চলে এসছে, দেখতে পাচ্ছেন?
সুন্দর গাছ।
এ চারা এক বছরে আপনার পেয়ারা, এক বছরের মধ্যে পেয়ারা চলে আসবে।
ওকে,
এটা রেড ডায়মন্ড, রেড ডায়মন্ড চারা কত বড় দেখো। এই চারাটা 100 টাকা পিস বেচি আমি, কিন্তু যারা nursery তে আসবে কেনাকাটা করতে, 12ই ডিসেম্বর থেকে চালু হয়েছে, 31শে জানুয়ারি 2024 গিফট পাবে একটা করে, প্রত্যেকের একটা করে গিফট।
সুন্দর গাছ, 100 টাকা পিস। একটা করে গিফট, তাই তো? আর তাছাড়া কেউ এক্সট্রা যদি একটা নিতে চায়, কিনতে চায়, 100 টাকা, তাই তো?
ওই 100 টাকা দাম পড়বে। হ্যাঁ হ্যাঁ,
গাছগুলো খুব সুন্দর গাছ, আর অনেক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। ফুলও আছে, ওই দেখো ফুলও, ফুল ধরে আছে, দেখো ফুল ধরে আছে।
আর ফুল সেটও হয়ে গেছে অনেক।
হ্যাঁ, সেট হয়ে গেছে ফুল। আমাদের গ্রিন ফেন্সের মিলন উৎসবের চতুর্থতম বর্ষ। তুমি তো ভাই মিটাবে অনেক এর আগে গিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ গেছে।
এর আগে গিয়েছো, সব কিছুই জানো, বলতে হবে না। আর যারা মিলন উৎসবে যায় তারা জানে। এখানে লেখা আছে গ্রিন ফেন্স। আচ্ছা, প্রতি বছরের নয় এবছরেও সাদিয়া_নার্সারি থেকে প্রত্যেক গ্রিন ফেন্স সদস্যদের একটি করে চারা গিফট করা হবে, এবং যারা অন্যান্য চ্যানেল দেখে তারা গেলেও তাদের একটি করে চারা গিফট করা হবে। বা রেজিস্ট্রেশনের টাইম আছে 31শে ডিসেম্বর পর্যন্ত, এর মধ্যে রেজিস্ট্রেশনটা আপনারা করে নেবেন। আচ্ছা, তারিখ 7ই জানুয়ারি 2024, কলকাতা বাগবাজার লেখা আছে। এটা হলো শ্যামবাজারের কাছাকাছি, শ্যামপুকুর খেলার মাঠ।
ও
এটা মিস ইন্ডিয়া কুল, ভারত সুন্দরী কুল, কুল ধরেছে 2 বছরের আমার গাছ।
অসংখ্য।
কাস্টমার অপুরান্তভাবে খাচ্ছে, এখন প্রচুর খাচ্ছে।
এগুলো কাস্টমারের জন্য নাকি?
হ্যাঁ, কাস্টমার আসলেই খেতে পাবে, কাস্টমার আসলেই খেতে পাবে।
একটু ওদিক দিয়ে দেখিয়ে দিই। প্রচুর কুল হয়েছে,
মানে এইরকম ধরন মনে হয় আমার বয়সে প্রথম দেখছি। আমি তো 2006 সাল থেকে কুলের চাষ করি, আমার বয়সে আমি প্রথম দেখছি এত ধরন।
প্রচুর ফলন।
ওপর আল্লাহ আমার দিয়েছে। হ্যাঁ,
প্রচুর ফলন। আচ্ছা নিচে একটু দেখিয়ে দিই,
এদিকে দেখেন একটা একটা ডালে যেন, একটা একটা ডালে যেন এক মন কুল ধরে আছে, দেখেন।
প্রচুর।
হ্যাঁ
যাই হোক, এগুলো আমাদের বন্ধুরা আসলে খেতে পারবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই টেস্ট করতে পারবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অনেক অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের জন্য আপনার nursery র আসার অ্যাড্রেস আর ফোন নম্বরটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার nursery থেকে যদি কেউ আসতে চায়, মুর্শিদাবাদ মালদা থেকে আসলে আপনারা দমদম রেল স্টেশনে নামবেন। দমদম রেল স্টেশনে নেমে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে বদরহাট আমার nursery.
অল্পই রাস্তা।
আর বনগাঁ থেকে আসলে গুমায় নামতে হবে। যদি কেউ শিয়ালদা, কলকাতা শিয়ালদা রেল স্টেশন থেকে আসে, ওই Habra local, Bongaon local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামবে, নেমে টোটো ধরে বদরহাট। ভিডিওতে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমাকে ফোন করবে, 1 থেকে 2 বার 4 বার আপনার যত খুশি ফোন করতে পারেন, আসার সময় অসুবিধে নেই। আর যদি কেউ গাছ পরিচর্যার বিষয় জিজ্ঞাসা করতে চায় আমার কাছে, আমি ফুল সাপোর্ট করব, সব প্রশ্নের উত্তর দেবো, অসুবিধে নেই। সন্ধ্যে 6টার পরে দয়া করে ফোন করবেন, রাত 11টা পর্যন্ত। হ্যাঁ, আরও একটা কথা বলি, আমার nursery তে যারা আসবে তাদের জন্য রেড ডায়মন্ড চারা একটা করে চারা ফ্রি গিফট দেওয়া হবে।
যারা চারা কিনতে আসবে তাদের জন্য।
এটা ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত?
এটা 12ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে, 2024।
2024-এ, তাই তো? ওকে বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার সাথ দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
এই ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের nursery ভিজিট এবং ছাদ বাগানের ভিডিও দেখার জন্য। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.